Hey everyone, আজ আবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম get ready with me as a wedding guest. তো প্রথমেই একটা সুন্দর শাড়ি আমার বুনু এখানে আটপৌরে করে আমাকে পরিয়ে দিয়েছে। আর এই প্রথমবার আমি আটপৌরে করে শাড়ি পরে বিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে আমার ঠান্ডা লেগে গেছে, কারণ আমি যখনই খুব এক্সাইটেড হই আমার শরীর খারাপ করে। তো মেকআপের শুরুতে প্রথমেই এখানে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা খুব সুন্দর একটা গ্লো প্রোভাইড করে। তারপর আমার চিরাচরিত ফিটমির ফাউন্ডেশন নিয়ে সারা মুখে লাগিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। এরপরে এই আইশ্যাডো প্যালেটটা আমি পুজোর সময় কিনেছিলাম, যুগ যুগ ধরে খুঁজে না পাওয়ার পরে আজ খুঁজে পেয়েছি। তাই সুন্দর করে একটা ওয়ার্ম পিচ শেড নিয়ে এটা আমি ব্লাশ হিসাবে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে একটা রেডিশ ব্রাউন শেড নিয়ে আমি চোখের ওপরে আইশ্যাডো হিসাবে অ্যাপ্লাই করে নিচ্ছি সুন্দর করে। আর এখানে গ্লিটার রূপী অভ্র ছিল, সেগুলোও আমি চোখের মধ্যে একটু লাগিয়ে নিলাম। আর তারপরে একটা ল্যাকমের আমি আইলাইনার দিয়ে ব্যাক ক্যামেরায় আইলাইনারটা অ্যাপ্লাই করে নিয়েছি টানা টানা করে। তারপরে কাজল লাগিয়ে আই মেকআপটা কমপ্লিট করলাম, দেন মাস্কারা লাগিয়ে নিলাম। আর এই মাস্কারা দিয়ে আইব্রোটাও একটুখানি করে নিয়েছিলাম। আর এই দুটো লিপ শেড মিশিয়ে লিপস্টিক পরেছিলাম। এবার তো আমি রেডি, কেমন লাগছে জানিও। আর নেক্সট ভিডিওতে চুল বাঁধাটা আসবে।